ঈদের দিনে শুধুমাত্র পরিবার পরিজন প্রিয়তমা স্ত্রী আফরোজা বেগমকে মাংস কিনে খাওয়াতে পারেননি বলে রাগে ক্ষোভে অভিমানে চলে গেলেন ইহজগৎ ছেড়ে পারলৌকিক জগতে। ঘটনাস্থল জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার বগারচর ইউনিয়নের পান্দেরপাড় গ্রাম। রহমত আলীর ছেলে হাসান আলী, ইনি রাজমিস্ত্রির কাজ করতেন। তার রাজমিস্ত্রির কাজের মধ্য দিয়েই পরিবার পরিচালনা করতেন, কিন্তু অর্থনৈতিক সংকটজনিত কারণে তিনি তার পরিবারে ঈদের দিনে গরুর মাংস খাওয়াতে পারেননি। মর্মে রাগে অভিমানে চলে গেলেন পৃথিবী থেকে। আজকে যে আমরা ঈদ করি, রাত পোহালে আমরা পয়লা বৈশাখে মেতে উঠব, নামে মাত্র এক প্লেট পান্তা আর একটা ইলিশ খেতে গিয়ে হাজার হাজার টাকা ফুরিয়ে দেব। আপনারা যারা আগামীকালকে এই উৎসব উদযাপন করে থাকবেন, আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আপনারা অনেকেই পান্তা খাওয়া মানুষকে ঘৃণার চোখে দেখেন, কিন্তু তারপরেও আপনারা আগামীকাল বাঙালি সাজার জন্য হলেও পাঁচশো টাকা প্লেট হলেও বা এক হাজার টাকা প্লেট হলেও এক প্লেট পান্তা খাওয়ার জন্য বসে পড়বেন। আমি আপনাদেরকে হেয় করার জন্য বলতেছি না। এই যে কালকে যে আপনাদের পান্তা খেতে পান, আপনাদেরকে বাঙালি প্রমাণ করতে গিয়ে আগামীকালকে যে জিনিসটা খেতে অভ্যস্ত নন সে জিনিসটি আপনি খাবেন, মানে আপনাকে প্রমাণ করতে হবে আপনি একজন বাঙালি। প্রিয় ভাই বোন, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের এই বলি, আমরা যে খরচগুলো করি না, আমরা যে জগতে থাকি না, আমরা যে জায়গাগুলোতে যাই না, যে কর্মগুলো করি না, হঠাৎ করে একদিন আমাদের এগুলো করার দরকার নাই। আমি বাংলাদেশে জন্মেছি, আমিই বাঙালি, এর কোনো বিকল্প নাই। আমি পান্তা খাই আর না খাই, পয়লা বৈশাখ মানি আর না মানি, আমিই বাঙালি। আমার বক্তব্য হচ্ছে আমরা এই জিনিসগুলো না করে আমার পার্শ্বে আজকে আমি পান্তা খেতে গিয়ে টাকা ফুরিয়ে দিচ্ছি, আজকে আমি এর শুধু এটা এর এটা একটা এক্সাম্পল, এরকম বিভিন্ন কাজকর্ম করতে গিয়ে আমরা বিভিন্নভাবে টাকা ফুরিয়ে দিচ্ছি। এই টাকাটা যে আমরা নষ্ট করতেছি, টাকাটার যে অপচয় করতেছি, আপনি যেখানে বসে যা করতেছেন দেখবেন আপনার পাশেই আপনার পাশেই একটু তাকালেই দেখতে পাবেন কত অসহায় মানুষ পড়ে আছে, কতজনের কত রকম দুঃখ দুর্দশা, কত খারাপ পরিস্থিতি নিয়ে তারা বেঁচে আছে। তাদের মুখে হাসি ফোটানোর জন্য আপনি যে টাকাটা খরচ করতে চাচ্ছেন সে টাকা থেকে অর্ধেক টাকা দিলেই আমি আশাবাদী এবং বিশ্বাসী তাদের মুখে একটি সুন্দর হাসি ফুটে উঠবে। তারা যে দৈন্য দশার মধ্যে পড়ে আছে সে দৈন্য দশা থেকে তারা কাটিয়ে উঠতে পারবে। আজকে যে হাসান আলী রাজমিস্ত্রির কাজ করে, এই রাজমিস্ত্রির কাজ করা থেকে সে ঈদের দিনে গরুর মাংস পরিবার পরিজনকে খাওয়াতে পারেনি। সেই অভিমানে সেই অভিমানে সেই দুঃখে একটি চিরকুট লিখে দিয়ে চলে গেলেন পৃথিবী ছেড়ে। আপনার বাড়ির পাশে যদি ঘটনাটা এরকম হতো, আপনি বিভিন্নভাবে আপনি টাকা বিভিন্নভাবে, আপনার বাবার টাকা আছে, আপনার নিজের টাকা আছে, আপনি বিভিন্নভাবে টাকা খরচ করেন, কিন্তু আমি আপনাকে যে জিনিসটি বলতে চাই, এরকম ঘটনা যদি আপনার বাড়ির পাশে ঘটত, ঘটনাটা শোনার পর আপনার কেমন লাগতো? আহারে, আমি তো খরচ করে ফেললাম কালকে রাতেই পাঁচ হাজার টাকা। এরকম পরিস্থিতি জানলে আমি তো মনে করেন যে ব্যক্তিগতভাবে দুই হাজার টাকা তার দিতে পারতাম। এটা আমার কাছে ওয়ান টুর ব্যাপার ছিল। আমরা যে বিভিন্ন সময় কথা বলি, বিভিন্ন সময় যে বয়ান শুনি যে ঈদের খুশি এটা সবার জন্য, এটা ঈদের আনন্দ আমরা সবাই ভাগাভাগি করে নেব। আমরা এই ভাগাভাগিটা করি কোথায়, কার সাথে, কার কাছে? যার কারণে আজও মানুষ গরুর মাংস খেতে না পেরে আত্মহত্যা করে। এই ব্যর্থতা আপনার, আমার, পুরো দেশবাসীর, সবার, সকলের। আসুন আমরা সচেতন হই, আমরা সোচ্চার হই। আমরা এরকম প্রত্যেকটা উৎসব আসলে পরে আমার ডানে বায়ে, পূর্বে পশ্চিমে কে কোথায় কি অবস্থায়, কে কতটুকু অসহায়, সে বিষয়গুলো তালাশ করি। তার বাড়িতে আমার এক কেজি দিতে না পারলেও এরকম যদি গরিব থেকে থাকে তার বাড়িতে আধা কেজি মাংসের একটা প্যাকেট যেন দিয়ে আসতে পারি। এ চিন্তা চেতনা, এ অনুভূতি আমাদের সবার মাথায় জাগ্রত হোক। আর যেন এরকম কোনো দুর্ঘটনা আমার এই সোনার বাংলার মাটিতে না ঘটে।